হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো, আর আমিও এখন ভালোই রয়েছি। তো যাই হোক, কাল তো তোমরা জানলে যে মানে তোমাদেরকে বলে গেলাম যে আমাদের বিচার হবে পার্টি অফিসে, তো সেখানেই গেছিলাম। তো কি হলো না হলো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে আমার বরটা নেই, কারণ অনেকটা দেরি হয়ে গেছে, দোকানে চলে যাবে। একটু আসো।
কি
বলো।
দোকানে সত্যি খুব দেরি, আমার দোকানে গিয়ে যাবো, দেরি হয়ে গেছে।
ও থাকতো আমার সাথে ই করার জন্য, আমি বলে দিচ্ছি, কারণ কি ওর অনেকটা দেরি হয়ে গেছে, দোকানে যেতে হবে।
আমি বাজারটা করে আনলাম তার জন্য।
হ্যাঁ, বাজার টাজার করেছে তো।
হুম।
তো যাই হোক, ও দোকান
গোপালের মিষ্টি নিয়ে এসেছি।
ভালো করেছি।
ঠিক আছে।
আর গোপালের মার খাবার
গোপালের আমার খাবার এনেছি, দুধ এনেছি।
ঠিক আছে, ঠিক আছে, যাও, সাবধানে যাও।
হুম।
তো মানে যেটা হয়েছে, দেখো প্রথম থেকে তোমাদের যখন সবটা জানিয়েছি, আর তো বলেইছি আমি যে সবটা তোমাদের সাথে শেয়ার করব, ভালো মন্দ যা কিছু আমি সবসময় বলি, প্রত্যেকটা ভিডিওতে বলি, সবসময় বলি, তোমরা আমার একটা পরিবার, তোমাদের ছাড়া আমি কোনো ইয়ে করি না, তোমাদের সাথে সবটাই শেয়ার করি, কারণ তোমাদের সাথে শেয়ার করলে আমার বেশ ভালোই লাগে। ওই যে তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করো, এত ভালোবাসা দাও, তার জন্যে বলতে পারো এই ভালোবাসাটা পাওয়ার আমার একটা লোভ। যাই হোক, তো যেটা হয়েছে, তাড়াতাড়ি যাও, হ্যাঁ সাবধানে যাও।
ক্যাঁ করছে তো, ক্যাঁ।
তো যেটা হয়েছে, কাল গেলাম এখান থেকে, আমাদের থেকে ক্লাবের সবাই গেছিলো, ঠিক আছে, কারণ প্রথম বিচারটা ক্লাবেই হয়েছিল। হ্যাঁ, তো ক্লাবের সবাই গেছিলো, প্লাস আমার বাবাও গেছিলো, আর দাদাভাই আর দিদিভাই তো থাকবেই, আর আমার বর আর আমি গেছিলাম, আর ওরাও এসেছিলো। তো প্রথমে আমরা গিয়ে বসে একটু ওয়েট করছিলাম, তারপর ওরা আসলো। তো বিচার সত্যি কথা বলতে কি খুব সুন্দরভাবে বিচার করে দিয়েছে সভাপতি, মানে পার্টি অফিসে যারা যারা থাকে, আমি অত শত জানি না সত্যিকারের কথা, যে কিন্তু গ্রামের সদস্য তো থাকে, আমার মনে হয় সদস্যও ছিল, কিন্তু এখন তো আমি এখানে নতুন, তাই কোনটা সদস্য আমি কিন্তু জানিও না, ঠিক আছে। কিন্তু ওখানে সবাই বড়রা ছিল, আর তারা খুব সুন্দরভাবে, যেহেতু আমাদের কাছে সমস্ত প্রমাণ রয়েছে, তাই খুব সুন্দরভাবে কিন্তু আমাদের বিচারটা করে দিয়েছে। তো যাদের নিয়ে সমস্যা ছিল দুজন, তাদের মধ্যে বড় মানে তার মানে বড় জনটা আসেনি, কারণ সে অ্যাক্সিডেন্ট করে আর কি শ্বশুরবাড়ি রয়েছে, সেই জন্য সে আসেনি। আর রয়েছে বাকি ছোটোটা, ও সব কিছু স্বীকার করেছে। ও প্রথম থেকেও স্বীকার করেছিল, ঠিক আছে, প্রথম থেকেও স্বীকার করেছিল, স্বীকার করেনি শুধু যা বড়োটা। যাই হোক, তো সব কিছু ভালো ভালো মিটে গেছে। ও বলে দিয়েছে যে হ্যাঁ টাকা আমি দিয়ে দেবো, যা টাকার অ্যামাউন্ট হয়েছে তা সব কিছু আর কি মানে ওনার বাবা মানে কথা দিয়েছে আজকে কিছু টাকা দেবে আর সামনের মাসের মধ্যে পুরোটা দিয়ে ক্লিয়ার করবে। আর ও দাদা তো এখানে নেই, ও দাদা এখানে ফিরলে তারপরে ও দাদাকে নিয়ে আবার বসবে, কারণ ওর দাদা খুবই মিথ্যা কথা বলেছে, সেটা সবাই প্রমাণ পেয়ে গেছে। যাই হোক, সেটা ওই কাকুরা বলেছে, মানে যারা বড়রা পার্টি অফিসে ছিলেন স্যারেরা, ওনারা বলেছেন যে আমরা দায়িত্ব নিয়ে তোমার মানে বড়জনার থেকেও টাকা আদায় করে দেবে, ঠিক আছে। তো সত্যি কথা বলতে সব কিছু ঠিকঠাকভাবে মিটে গেছে। যেখানে সব কিছু ঠিকঠাকভাবে মিটে গেছে সেইখানে তো আর কোনো কিছু বলার থাকে না। আর সত্যিকারে এরা প্রথম থেকেই স্বীকার করেছিল, বাট ওই বড়জনটা স্বীকার কোনো মতেই করছিল না। পার্টি অফিসে যিনি ফোন করে বলছিল যে তোর টাকা দেওয়া হয়ে গেছে, বলছে আমার সব টাকা দেওয়া কমপ্লিট, ঠিক আছে। ওনারা নিজেও বুঝতে পেরেছে যে কত বড় মিথ্যেবাদী। তো ওরা আসলেই সেটা প্রমাণ অবশ্যই মানে বসা হবে, আর ওরা সে টাকা আমাদের তুলেও দেবে বলেছে। যাই হোক, এই হচ্ছে ব্যাপার। আমি তোমাদেরকে বলেছিলাম ফিরে এসে যা হবে না হবে তোমাদের সাথে শেয়ার করবো, বাট অনেকটা রাত হয়ে গেছিলো আর ওই জন্য আর শেয়ার করতে পারিনি। আমি ভাবলাম কালকের ব্লগে একটা তোমাদের সাথে এটা বলে দেবো। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। আমি ভীষণ খুশি হয়েছি তাতে যে দেখো টেনশন ফেনশন না একদমই ভালো লাগে না, বিশেষ করে তোমরা তো সবসময় বলো এই অবস্থায় বোন টেনশন করো না, এই অবস্থাটা আমি টেনশন করতে চাই না, কিন্তু দেখো স্বামী যদি এরকম মানে এরকম মানে টেনশনের মধ্যে একটা মেয়ের কাছে প্রেগনেন্সি জার্নিতে তার স্বামীর অবলম্বনটা সবথেকে বেশি থাকে, তাই সেই মানুষটা যখন এরকম অসুস্থ হয়ে মানে মুখ ভার করে না খেয়ে কান্নাকাটির মতো করবে, তারপরে আমারও খারাপ লাগবে বলো। কবে থেকে চুলদাড়ি কাটে না, শুধু এই টেনশানে, কখন মানে লোক আসছে বাড়িতে, কোর্ট কেস হয়েছে, হ্যানা ত্যানা। তো ওরা ওই টাকাটা দিলে আমরা মীমাংসা করে আসবো, ঠিক আছে, আর কোনো প্রবলেম হবে না। আর ওই বড়জনটা আসা নিয়ে ওরটা প্রবলেম একটু, তবে ও আসাতে একটু সময় দিতে হবে, ঠিক আছে। তারপর বেশি তো আর সময় দেওয়া যাবে না, যাই হোক সেটাই কাকুরা দায়িত্ব নিয়েছে, সেটা ওরা বুঝে নেবে, আসবে যাবে, এই হচ্ছে ব্যাপার। তো আপাতত সব কিছু ঠিকঠাক রয়েছে। আর তোমাদের সাথে আরও তোমরা অনেকেই বলেছো বোন এই বিষয়টা তো পুরো ক্লোজ হয়ে গেল, কারণ এই বিষয়ে তোমরা সবাই প্রত্যেকে সাপোর্ট করেছো, প্রত্যেকে হচ্ছে কি না আমাকে মতামত দিয়েছো, এটা করো ওটা করো বোন, এটা করলে ভালো হয় ওটা করলে ভালো হয়। অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। আর কি বলবো, এই বিষয়টা পুরোটাই চুকে গেছে পার্ট, আর কোনো সমস্যা নেই। আর ওই যে বললাম রইলো বাকি একজন, সেটা ওই কাকুরাই বুঝে নেবে, কোনো ব্যাপার না। আর সত্যি কথা আমি না কোনোদিন ঝগড়াঝাটি আমার একদমই ভালো লাগে না, একদমই আমি কোনোদিন ঝগড়াঝাটি কারোর সাথে করিনি, আর আজ পর্যন্ত ঝগড়াঝাটি আমার একদমই ভালোও লাগে না। কিন্তু যেটা ন্যায় সেটা ন্যায়, ন্যায় না হলে না আমার মনের মধ্যে অস্বস্তি লাগে, মানে বিরক্তি লাগে। যাক, সবটা তো ভালো ভালো মিটে গেছে, আর কথা বলার দরকার নেই, বাড়ানোর দরকার নেই। এবারে কথা হচ্ছে তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছো বোন আমি আমার প্রেগনেন্সি মানে মাস কত মাস চলছে আমার প্রেগনেন্সি। তো অনেকেই প্রশ্ন, অনেকেই বলেছো, কারণ আমি এখনও পর্যন্ত তোমাদের সাথে ওটা শেয়ার করিনি আমার প্রেগনেন্সি কত মাস চলছে এবং আমার বেবি মুভমেন্ট হয় কি না, আমি বুঝতে পারি কি না, সেটাও অনেকে জিজ্ঞাসা করেছো। প্লাস এটাও জিজ্ঞাসা করেছো তুমি বোন তোমার হচ্ছে প্রথম প্রেগনেন্সিতে তুমি কি ডাক্তার দেখিয়েছিলে, এটাও জিজ্ঞাসা করেছো। আমি এখানে একটা উত্তর দেবো শুধু, প্রথম যখন আমি প্রেগনেন্ট আমি জানতে পারি, আমি কিন্তু সঙ্গে সঙ্গে ডাক্তার দেখাইনি। আমি 2 মাস মেবি 2-3 মাস পরে আমি ডাক্তারটা দেখিয়েছিলাম, কারণ প্রথম থেকে আমার কোনো সমস্যাই হতো না। এর আগেও আমি একটা ভিডিওতে বলেছিলাম, তবুও অনেকের প্রশ্ন আসছে, তাদের জন্য বলা যে আমার প্রথম থেকে কোনো সমস্যাই হতো না, আর আমি একদম সুস্থ ছিলাম, এখনও আমি সুস্থ রয়েছি, ভালোই রয়েছি, ঠিক আছে। এটাই, মানে আমার পুচকুটা খুবই ভালো, আমাকে এতটা জ্বালায়নি, ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। আর আমার কত মাস প্রেগনেন্সি চলছে আর বেবি মুভমেন্ট হয় কি না তোমাদের সেটা আমি কাল নেক্সট ভিডিওতে অবশ্যই অবশ্যই জানিয়ে দেবো, ঠিক আছে। আর আপাতত তোমরা সবাই ভীষণ ভালো থাকো, সব সময় সর্বদা সুস্থ থাকো, আর আমাকে আশীর্বাদ করো আমার এই প্রেগনেন্সি জার্নিটি যেন খুব সুন্দরভাবে কাটে আর মানে ভালো থাকতে পারি, এটাই। আর তোমরাও তো আছোই আমার ভালো রাখার জন্যে, তোমাদের ভালোবাসা সত্যি আমার অনেক বড় একটা মানে কী বলবো আশা পাওনা সব কিছুই বলতে পারো। এত ভালো লাগে যে বলে বোঝাতে পারবো না যে অচেনা অচেনা মানুষগুলো কত ভালোবাসে, কত কেয়ার করে, কত চিন্তা করে আমার জন্যে। যাই হোক চলো, ভিডিওটা আর বেশি বড় করলাম না, ভিডিওটা এই পর্যন্তই থাক। আর তোমরা যে তেমন আমার পাশে রয়েছো তেমন পাশে থেকো, সাথে থেকো সব সময়, আর এইভাবেই ভালোবাসা দিয়ে যেও। তো টাটা, সবাই ভীষণ ভালো থেকো।